anurager chowa ধারাবাহিকটি লিপ নেওয়ার পর এখনও দেখা যায়নি রূপাকে। ইতিমধ্যে সোনার উপর বিরক্ত সকলে। সকলেই চাইছেন মায়ের পাশে ঢাল হয়ে যেন আবার ফিরে আসে রূপা। কিন্তু ধারাবাহিকে এখনও দেখানো হচ্ছে না রূপা চরিত্রটিকে। তবে এইবার দর্শকদের সমস্ত অপেক্ষার অবসান হতে চলেছে। খুব শীঘ্রই ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছে রূপা। এতদিন রূপা চরিত্রে দেখা যাওয়ার কথা ছিল দিতিপ্রিয়া রায়ের, তবে কারণবশত ধারাবাহিকে দেখা যাবে না তাকে। তবে শোনা যাচ্ছে এইবার বড় রূপা চরিত্রে দেখা যাবে অভিনেত্রী সুস্মিলি আচার্যকে। এর আগে সুস্মিলিকে রামপ্রসাদ ধারাবাহিকে রামপ্রসাদের স্ত্রীর চরিত্রে দেখা গিয়েছিল। অনুরাগের ছোঁয়াতে সুস্মিলির এন্ট্রির জন্য আপনারা কারা কারা এক্সাইটেড তা নিচে কমেন্ট করে জানান।